হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ইলিশ মাছ রান্না করব। অনেকে বলতে পারেন এত ছোট ছোট কেন, ইলিশ মাছের অনেক দাম তো, যার কারণে একটু কম কম খাচ্ছি। আজকে আপনাদের রান্না দেখাবো। তোটা ভালো পাই না, যতটুকু পারি চেষ্টা করবো। আমি ইলিশ মাছটা হলুদ, মরিচ আর লবণ, একটু মরিচটা বেশি দিয়ে মেখে নিলাম। সাথে দেখেন এই যে পেঁয়াজ বাটা, একটু কাঁচামরিচ বাটাও না, একটু আদা বাটা একটু ছেঁচে নিলাম, কারণ আমি বাটা অবশ্য পেঁয়াজ খাই না। এখন এটা হালকা ভাজা দিব, মানে ভাজা না দেওয়ার মধ্যে হালকা দিয়ে তারপর পেঁয়াজ ভেজে দেবো। আপনারা ফলো করবেন না। এই পাশে মাছ দিলাম, এই পাশে পেঁয়াজ। আমি কিন্তু রসুন বাটা, জিরে বাটা দিই না। অনেকে ইলিশ মাছে নাকি জিরে বাটা খায় শুনেছি, কিন্তু আমরা জানি যে খুলনা বাগেরহাটের মানুষরা এরা কখনোই জিরে বাটা দেয় না। পেঁয়াজটা এই পাশে ভাজা হবে, আর এই পাশে মাছটা হালকা হালকা করে ভাজা দেবো। এই যে দেখেন হালকা করে ভাজছে, এটা কিন্তু মাছ ভাজা না, এটা কিন্তু মশলাটা ভাজা হয়েছে। এপাশে পেঁয়াজটা ভাজা হচ্ছে। আমরা ইলিশ মাছের সবসময়ের জন্য আমরা পানিটা কম দিই, অল্প মানে দিয়ে ইলিশ মাছটা রান্না করার চেষ্টা করি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, দিয়ে অল্প একটু পানি দিয়ে দেবো। অবশ্য পানি দেওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করব। এই যে মশলা কষানো হয়ে গেছে, এই যে পানি দিয়ে দিলাম। বেশি পানি দিয়ে দেখছেন, অল্প একটু পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। ঢাকার পর আপনাদের সাথে শেয়ার করবো।
আমার কিন্তু রান্না শেষ, দেখেছেন? অল্প পানি দিয়ে জাল দিয়েছি। ইলিশ মাছ এমন একটা জিনিস, এটা আপনি যত মশলা দিবেন তত টেস্ট কমবে। ইলিশ মাছে কখনো মশলা বেশি দিতে হয় না। হলুদ, একটু মরিচ, লবণ দিলেই এনাফ, আর পেঁয়াজ। যারা অনেকে জিরা দিয়ে খান, জিরা ছাড়া একদিন খেয়ে দেখবেন, এটা আলাদা একটা টেস্ট। আমার রান্না শেষ হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।